আমি মমতা থেকে তুলে এনেছিলাম পরিহাস আমি বিষাদ থেকে তুলে এনেছিলাম অশ্রু আমি ঘুম থেকে তুলে এনেছিলাম স্বপ্ন থেকে তুলে এনেছিলাম আমি শব্দ থেকে তুলে এনেছিলাম কবিতা তুমি কোনোদিন কিছুই খেয়াল করো আমি বিষাদ সিন্দুর তীরে দাঁড়িয়ে ডুগডুগি বাজিয়েছিলাম তুমি সেই বাদর বাজনা শুনতে পাবে উত্তরের অনন্ত বাতাসে ঝরা পাতার মতো উড়ে উড়ে পড়েছে আমার পরিহাস মনের আমার স্বপ্নময় অভিমান তুমি লাল মকমলের চটি পায়ে রেশমের চাদর জড়িয়ে উজ্জ্বল রোদের মধ্যে উদাসীন হেঁটে গেছ তোমার পায়ের প্রান্তে ঘুরে ঘুরে লুটিয়ে পড়েছে ঝরা পাতার মতো আমার পরিহাস আমার কবিতা তোমার শ্রুতি ছুঁয়ে ভেসে গেছে আমার বোল বছরের পর বছর দিনের পর দিন নেই নেই বর্ষা শুধু শীত আর শীতের হাওয়া ঘুমের মধ্যে স্বপ্ন স্বপ্নের মধ্য শীতল অভিমানে জড়ানো ঠান্ডা হাওয়ায় ছড়া পাতা এলোমেলো ছড়িয়ে পড়েছে চারপাশে রোদের উজ্জ্বলতায় তুমি উদাসীন চলে গেছো কোনোদিন তাকেও দেখো তুমি কোনোদিন শুনলে না আমার টুকটুকি আমার বাবুল নাচের না।